শ্রাবণ মাস মানেই বাবা শিবের মাস, আর শ্রাবণ মাসে হাজার হাজার ভক্তের কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে যাওয়া খুবই চেনা দৃশ্য। কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন কেন লক্ষ লক্ষ ভক্ত বছরে বারবার শিবলিঙ্গে জল ঢালেন? শিবলিঙ্গে জল ঢাললে সত্যিই কি পাপ মুক্ত হওয়া যায়? শুধু কি বিশ্বাসের কারণে, নাকি এর পেছনে আছে কোনো গভীর পৌরাণিক রহস্য অথবা বৈজ্ঞানিক যুক্তি? নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী আর Bangla Spritual Gyaan চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব শিবলিঙ্গে জল ঢাললে সত্যি কি পাপমুক্ত হওয়া যায়, আর এর পেছনে লুকিয়ে থাকা ইতিহাস, বিজ্ঞান ও আধ্যাত্মিকতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে এমন একটি তথ্য জানাবো যা আপনি আগে কখনো শোনেননি। ভিডিওটি শুরু করবার আগে ভিডিওটিকে লাইক করে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। শিব, যাকে বলা হয় ভোলানাথ, নিঃস্বার্থের প্রতীক, আর যিনি নীলকণ্ঠ হয়ে বিষ নিজের মধ্যে ধরে রেখেছিলেন বিশ্বকে রক্ষা করার জন্য। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষ উঠে আসে, তখন অসুরদের সাথে সাথে সব দেবী দেবতারাও তা ধারণ করতে অস্বীকার করে। ব্রহ্মা বিষ্ণুও তাকে ধরতে পারেননি। তখন শিব সেই বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করেন, কিন্তু তখন থেকেই তার শরীর অতিরিক্ত উত্তপ্ত হয়ে ওঠে। সেই তাপ কমাতে তখন দেবতা ও ঋষিরা জল ঢালেন শিবের মাথায়। সেই প্রথা আজও রয়ে গেছে। হিন্দু শাস্ত্র বলে শিবলিঙ্গে গঙ্গা জল বা সাধারণ জল ঢাললে পুণ্য লাভ হয়, পাপ ধুয়ে যায়। স্কন্দপুরাণ ও শিবপুরাণে বলা আছে, যে ব্যক্তি ভক্তি ভরে শিবলিঙ্গে জল ঢালে সে তার জীবনের পাপ থেকে মুক্তি পায়। এখানে পাপ মানে শুধু খারাপ কাজ নয়, মন ও শরীরের অশুদ্ধতা, অহংকার, লোভ এসব থেকেও মুক্তি মেলে। জল ঢালার সময় মন্ত্র উচ্চারণ, ধ্যান এসব আমাদের মনের ওপরেও প্রভাব ফেলে। আসুন এবার বিজ্ঞানের দিকে তাকাই। শিবলিঙ্গকে অনেকে মনে করেন পজিটিভ এনার্জি অ্যাকুমুলেটর, অর্থাৎ ইতিবাচক শক্তির সঞ্চয়ক। কালো পাথরের এই লিঙ্গ প্রচুর ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি ধরে রাখতে পারে। যখন জল, মধু শিবলিঙ্গে ঢালা হয়, তখন নেগেটিভ আয়ন ছড়ায়, যা মানুষের মনকে শান্ত করে।
এই আবিষ্কার আজকের আধুনিক বিজ্ঞানও মেনে নিয়েছে। তাছাড়া অভিষেক করার সময় আমাদের ভক্তি, শ্রদ্ধা এবং হর হর মহাদেবের ধ্বনি, এইসব জিনিস আমাদের মস্তিষ্ককে শান্ত করে। ডোপামিন হরমোন নিঃসরণ হয়, ফলে আমরা আত্মিক শান্তি অনুভব করি। জলের বৈশিষ্ট্য হল এটি শীতল, শান্ত ও প্রবাহমান। শিব, যিনি রুদ্র, তাণ্ডব নৃত্যকারী, আবার তীক্ষ্ণ ও শান্ত, দুই রূপেরই ধারক। তাকে প্রতিদিন জল ঢেলে স্থিত রাখতে হয়। গঙ্গা নিজে শিবের জটায় বাস করেন। গঙ্গা জল ঢালার মধ্য দিয়ে আমরা এক প্রকার ভগবানের সঙ্গে যুক্ত হই। শুধু ধর্ম নয়, মনোবিজ্ঞানও বলে প্রতিদিন একটি নির্দিষ্ট ক্রিয়া পালন করলে মানুষ আত্মবিশ্বাস ও শান্তি পায়। শিবলিঙ্গে জল ঢালা, মন্ত্র জপ করা, এগুলো আমাদের মধ্যে অনুশাসন, লক্ষ্যের প্রতি অবিচল থাকা, স্থিরতা, ভক্তি তৈরি করে। বিঘ্ননাশা শিবকে তাই এই শ্রাবণ মাসে বিশেষভাবে অর্চনা করা হয়। শিব যেমন নিজে বিষধারণের জলাশয়ে জীব ও জগৎকে রক্ষা করেছেন, তাই শিবের ভক্তেরাও পায়ে হেঁটে কাঁধে বাঁক নিয়ে কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে পুণ্য সলিলে তাকে বিশেষভাবে পুজো করেন। শীতল জল শিবের অঙ্গে ঢেলে বিষ জ্বালা সাময়িকভাবে প্রশমনের প্রয়াস করেন। এদিক থেকে শ্রাবণ মাসে শিবের অঙ্গে জল ঢালা আসলে একদিকে শিবের কল্যাণ কর্মের স্মৃতি অনুষ্ঠান এবং তার প্রতি মানুষের কৃতজ্ঞতার প্রকাশ। অনুষ্ঠানটি একটি সুনীতির কথাও বলে, সেটি হচ্ছে, কেউ যদি তোমার জন্য বড় রকমের স্বার্থ ত্যাগ করেন, তুমি অন্তত তোমার সাধ্যমতো ছোট ছোট ত্যাগের মধ্য দিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। অনেক মনোবিদ বলেন, ভক্তি ভরে নিয়ম নিষ্ঠা পালন করলে শরীরের থেকে মানসিক রোগ দূর হয়। এই জন্য শিব ভক্তরা অভিষেক করার সময় হৃদয় থেকে মনোযোগ করেন। আপনি জানেন কি, ভারতের কিছু মন্দিরে আজও দিনে চব্বিশ ঘন্টা শিবলিঙ্গে জল ঝরে পড়ে। কারণ বিশ্বাস করা হয় মহাদেব নিজেই চান সব সময় শীতল থাকতে। এমনকি কিছু গবেষক বলেন এই আচার অনুষ্ঠান অনেক প্রাচীন, এনার্জি সায়েন্সের প্রতীক। যেমন কাঞ্চিপুরমের এক মন্দিরে প্রতিদিন হাজার হাজার লিটার জল ঢালা হয় প্রাকৃতিক ঝর্ণার মাধ্যমে।
শিবলিঙ্গে জল ঢালার অর্থ শুধুমাত্র পাপ মুক্তি নয়, এটি এক প্রকার নিজেকে শুদ্ধ করার প্রক্রিয়া, ভগবানের সঙ্গে সংযোগ স্থাপনের পথ। আপনি কি কখনো ভক্তি ভরে শিবলিঙ্গে জল ঢেলেছেন? নিচে কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও গভীর আধ্যাত্মিক কন্টেন্ট আমরা নিয়ে আসব আপনার জন্য। বলো হর হর মহাদেব।